সাবস্ক্রাইব করতে বলো।
ক্যামেরা দেখে সাপ্লাই করুন।
আচ্ছা, আজকে আমরা কোথায় যাচ্ছি,
যাচ্ছি না তাহলে
কি জন্য যাচ্ছি, কার তাসকিরা?
তাছাড়া আর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়লাম পাবনা মানসিক হাসপাতালে যাওয়ার জন্য। তো চলুন যাওয়া যাক। তো বেরিয়ে পড়লাম, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। আপনারাও দেখতে পাচ্তেছেন সামনে ধান কাটা হচ্ছে, এখন ধান কাটার মৌসুম। গ্রাম অঞ্চলে গেলে আপনারা এই দৃশ্যটি দেখতে পারবেন। তো বলতে বলতে চলে আসলাম গার্লস স্কুলের সামনে, এটা আওতাপাড়া গার্লস স্কুল। গ্রামের রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম বাঁশের বাদা বহুমুখী স্কুল অ্যান্ড কলেজের সামনে। তো দেখতে পাচ্তেছেন আজকে ছিল বৃহস্পতিবার, তো স্কুলে সবাই যাচ্ছিল। তো গ্রামের সৌন্দর্য, গ্রামের এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতেছিলাম। উপভোগ করতে করতে এগুলাকে আমার ক্যামেরাম্যান অনেক দুষ্ট হয়ে গেছে দেখতেছি। তো চলে আসলাম পাবনা নায়ার ভাবনা, চলে আসলাম পাবনা মানসিক হাসপাতালে, যেটা বাংলাদেশের ভিতর এক পিসই আছে, তাও আমাদের পাবনাতে। এটা হলো আমাদের পাবনার গর্ব। আর তামান বাংলাদেশের যত পাগল সব আমরা পাবনাতে ঠিক করি। তো আজকে এখানে আসলাম একটু আপনাদেরকে শেয়ার করার জন্য বিস্তারিত, বা এখানকার পরিবেশটা কেমন সেটা আপনাদের শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন পাবনা মানসিক হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছে। পরিবেশটা যদি একটু দেখাই, এই সাইডে যদি দেখাই একটু, এই সাইডে আছে পাবনা মানসিক হাসপাতাল, ঈদগাহ ময়দান প্লাস মসজিদ। পরিবেশটা আর কি অনেক সুন্দর, নিরিবিলি পরিবেশ, সুন্দর মাঠ। এই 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 পাশে এই পাশে যে বিল্ডিংটা এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আর কি পাগলদের রাখা হয়। মেবি এখানে ঢুকতে দেবেন, তাও বাইরে থেকে চেষ্টা করব দেখানোর জন্য। তো চলুন। তো এটা হলো বহির্বিভাগ, আপনাকে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এখান থেকে টিকিট সংগ্রহ করে তারপরে আপনাকে রোগীকে দেখাইতে হবে, না হলে আপনার রোগী গ্যারান্টেড হবে না। তো আমরা চলে গেলাম ভেতরকার পরিবেশটা কি দেখার জন্য। তো দেখলাম অনেক জেলা থেকে অনেক মানুষ আসছে ভাই, এখানে শুধু পাবনার মানুষ না, এখানে অনেক জেলার মানুষ আসছে তাদের রোগীকে দেখানোর জন্য। অনেক সিরিয়াল এখানে, বিশেষ করে এখানে শুক্রবার বৃহস্পতি শুক্রবার ছুটি থাকে, বৃহস্পতিবার এবং রবিবার অনেক ভিড় থাকে। আপনারা যারা এখানে আসতে চান আমি তাদের সাজেস্ট করবো ভাই আপনারা শনিবার আসতে পারেন। শনিবারে এখানে চাপটা অনেক অনেকটাই কম থাকে। তো দেখতে দেখতে একটা পাগলকে দেখলাম যার হাতে পায়ে শিকল দেওয়া, এই জন্য একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, এখানকার পরিবেশ জাস্ট ওয়াও। অনেক সুন্দর বাতাস হচ্ছিল, চারপাশটা পুরাই ফাঁকা, এই পাশে দেখতে পাচ্ছেন অনেক গাছ, পরিবেশটা জাস্ট ওয়াও ভাই। তো এখানকার একটা জিনিস সব থেকে খারাপ লাগছে, এখান পাবনা পাবনার যারা আর কি স্কুলের ছেলে মেয়েরা আছে, অনেকে দেখলাম এখানে স্কুল কলেজ ফাঁকি দিয়ে এখানে এসে বসে থাকে, মানে অনেককে দেখছি আমি।
ক্যামেরা আমি এগুলা ক্যামেরা বন্দি করে নাই, হয়তো বা সমস্যা হতে পারতো। তো এখানকার ভিউটা যদি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর। এখানের বিকালের ভিউ আশা করি আরো সুন্দর হয়তো। তো আমরা বিকাল পর্যন্ত ছিলাম না। এখানে অনেক জেলা থেকে অনেক মানুষ আসছে, যাদের গাড়ি ঘোড়া এখানে রাখা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সাইডে আছে হলো পাবনা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনারা যে বিল্ডিং দুটো দেখতে পাচ্ছেন এটা হলো পাবনা মেডিকেল কলেজ হাসপাতাল। তো এটা হলো পাবনা মানসিক হাসপাতালের ভিতরকার চিত্র। এখানে দেখতে পারবেন অনেক পুরাতন বিল্ডিং, মানে অনেক পুরাতন ভাই, অনেক মানে অনেকগুলো ভেঙে ভেঙে পড়ে গেছে, কারো কোনোটার ছাদ নাই, কোনোটার দেয়াল নাই। তো সামনে যে বিল্ডিংগুলো দেখতে পারতেছেন নীল কালারের, এই বিল্ডিংগুলোতে আর কি পাগলদের রাখা আছে। এটা হলো মূল যে মানসিক হাসপাতাল ভবন, তার সাথে এই বিল্ডিংগুলা। তো চলুন গিয়ে কিছু কথা বলি।
তো আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যে বিল্ডিং গুলা দেখতে পাচ্ছেন, এগুলো তো সবগুলোতে আর কি পাগলদের রাখা আছে। মাত্র কিছুক্ষণ আগে কথা বলে আসলাম, ওখানে ভিডিও আর কি চালু করা নিষেধ, এই ভিতরে যাওয়া আর কি নিষেধ। ভিতরে আমরা যাইতে পারবো, বাট ক্যামেরা নিয়ে যাইতে পারবো না, যার জন্য আপনাদের দেখাতে পারলাম না। যদি আমরা দেখাই একটু এদিকে এদিকে দেখাও, যতদূর আপনি দেখতে পারবেন যে এই নীল যে বিল্ডিং গুলা, এই বিল্ডিং গুলাতে আর কি সব পাগলদের রাখা। তাদের সাথে কথা বললাম, ভাই শুধু বিড়ি চাই।
有人。
কথা বলতে গেলেই বলে যে ভাই এক প্যাকেট বিরিয়ানি দেন, বিরিয়ানি দেন। তো আমি আমার সাধ্যমতো যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, মোবাইলেও চার্জ নাই, আর দেখাতে পারলাম না। তো আমার এই ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো নতুন ভিডিওতে।